আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি নতুন বছরের নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। যারা একদমই সিম্পলি গর্জিয়াস প্রোডাক্ট চান প্রিমিয়াম ফেব্রিক্সের, তাদের জন্য আজকের এই ভিডিও হান্ড্রেড পার্সেন্ট দুবাই ফেব্রিক্সের অথেন্টিক দুবাই লেসে তৈরি করা পার্টি বোরকা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অনলাইনে খুবই ভাইরাল একটি কালার, পানি কালার, এবং এটার ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন এই দুবাই লেসটা রয়েছে, অথেন্টিক দুবাই লেস, যেটা হচ্ছে হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। প্রিমিয়াম জুম ফেব্রিক্সের উপরে প্রোডাক্ট তৈরি করা। প্রোডাক্টের ফেব্রিক্স দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বডিতে ক্র্যাপ, যার কারণে এটাকে কখনো আয়রন করতে হয় না, এটা খুবই সফট এবং কমফোর্টেবল। এখানে আপনি স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন, পাশাপাশি দুইটা লেয়ারে, যেগুলো শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের বডি ফিটিং এর জন্য কালার ম্যাচিং করে টার্সেল পেয়ে যাবেন। স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, স্লিভসের ডিটেলস একদমই সেম, সেম ভাবে কিন্তু দুবাই লেসটা আপনারা পেয়ে যাবেন, যেটা এখানে সুইং প্লাস হচ্ছে হিট প্রেস মেশিনে বসানো। দুবাই প্রিমিয়াম জুম ফেব্রিক্সের কালার ম্যাচিং করে ওড়না হিজাব পেয়ে যাবেন, সাথে হিজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র দুই হাজার দুশো টাকায়। ফ্রি সাইজের এই হিজাব সহ সম্পূর্ণ সেট পাচ্ছেন এই প্রাইসে। আর এই প্রাইসে সরাসরি আউটলেটে এসে নিজেরা দেখে শুনে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পাবেন। আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। এই প্রোডাক্টগুলো ঘরে বসে থেকেও আপনারা হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। হাতে রয়েছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, ডিটেলস একদমই সেম, দুবাই জুম ফেব্রিক্সে তৈরি করা, অথেন্টিক দুবাই লেস, সেম ভাবে স্লিপসও থাকবে এবং হিজাব সহ সম্পূর্ণ সেট মাত্র দুই হাজার দুইশো টাকায়। হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেজ করতে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনার অনলাইন অর্ডারটা আপনি কনফার্ম করে নেবেন। প্রত্যেকটা কালারের সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা, এটা হচ্ছে মেরুন কালার। দেখতে পাচ্ছেন মেরুন কালারটা খুবই চমৎকার, ডিটেলস একদমই সেম, আমি আর ডিটেলসে যাচ্ছি না, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার লাইট পিচ কালারটা, ডিটেলস একদমই সেম, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই অথেন্টিক দুবাই লেসটা আপনারা এখানে পেয়ে যাবেন, যেটা হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে বসানো। বডিতে ক্র্যাপ থাকবে, যার কারণে এটাকে আয়রন করতে হবে না। সেম ফেব্রিক্সেরই ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র দুই হাজার দুশো টাকায়। চলে আসবেন প্রোডাক্ট পারচেজ করতে ডিরেক্ট আমাদের আউটলেটে, অথবা যোগাযোগ করবেন হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। সি গ্রিন কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, ডিটেলস একদমই সেম, প্রোডাক্টটা পাচ্ছেন হিজাব সহ মাত্র দুই হাজার দুশো টাকায়। এ ছিল আজকের এই ভিডিওতে। এই বাজেটের মধ্যে আমরা আরো বেশ কয়েকটা দুবাই ফেব্রিক্সের দুবাই লেসে তৈরি করা পার্টি বোরকা নিয়ে আসবো, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।